স্বাগত আরেকবার, দেখছেন হাইটক। আজ সন্ধ্যায় আমাদের সঙ্গে বিজেপির তরফ থেকে রয়েছেন আলী সাহেব, আলী হোসেন, আর তৃণমূল কংগ্রেসের সমর্থনে আজ রয়েছেন অনিন্দ সিংহ রায়। যে জায়গায় আমাদের আলোচনা পৌঁছেছিল, মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে আজকে যে ভাষণ দিয়েছেন আদিবাসী উৎসবের সূচনা করে, সেখানে তিনি উল্লেখ করেছেন এই রাজ্যের 4 WBCS অফিসারকে কিভাবে ইলেকশন কমিশন শাস্তি দেওয়ার কথা ভাবছে। এই কথা তিনি গতকালও বলেছেন, আজকে আবার বলেছেন, উষ্মা প্রকাশ করেছেন ইলেকশন কমিশনের কি দুঃসাহস। আসুন আগে আপনাদের শোনাই কি বলেছেন মুখ্যমন্ত্রী।
দুজন বিএস ডিএ, দুজন WBCS officer, ওনারা সাসপেন্ড করে দিল, ইলেকশনই ডিক্লেয়ার হয়নি। কি সাহস! Under which rule? Baba Saheb Ambedkar এই কনস্টিটিউশন তৈরি করেনি। আমরা সবাই ছোট থেকে জানি, যেদিন ডেট অফ নোটিফিকেশন হয় ইলেকশনের, সেদিন থেকে ইলেকশন কমিশন অ্যাকশন নিতে পারে। আমরাও দেখে দেখে তাদের ঠিকমতো আমরা মানে অন্যান্য জায়গায় আমরা তাদের অল্টারনেটিভ দিয়ে দিই। এখন ইলেকশনের অনেক বাকি আছে। এখন থেকে কি ভেবেছেন এই এনআরসির নাম করে ব্যাকডোরে যাকে ইচ্ছা অফিসারদের ভয় দেখাবেন? অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে। যে কোনো সরকারি কর্মচারীদের পাশে গভর্নমেন্ট ছিল, আছে, থাকবে।
আলী সাহেব, আমাকে বলুন, এটা কি কায়দা করে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের প্রশাসনিক আধিকারিকদের ভয় দেখাচ্ছে?
না, কায়দার বিষয় নেই এটা। কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা রাজ্য নির্বাচন কমিশন সারা বছরেই ধরে তারা কাজ করে। আপনি এখনই যান না, এখনই ভোটার লিস্টে নাম তুলতে পারবেন, সংযোজন বিয়োজন করতে পারবেন না।
মুখ্যমন্ত্রী বলছেন এটা সাংবিধানিক নয়।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় উনি এটা পলিটিক্যাল মাইলেজ নেওয়ার জন্য এই কথাটা বলছেন। সারা বছর ধরে ইলেকশন কমিশনের কাজ আছে। আর আপনি ওই যে মাত্র 4 জন বা 2 জন WBCS অফিসারের কথা বলা হচ্ছে, প্রত্যেকটা বিধানসভাতে যান, প্রত্যেকটা বিধানসভাতে দেখবেন এই ধরনের নকল ভোটার, এই ধরনের সবকিছু করা হয়েছে।
আমলাতন্ত্রের ওপর চাপ তৈরি করার চেষ্টা হচ্ছে আলী সাহেব, রাজ্যের আমলাতন্ত্রের ওপর চাপ তৈরি করার চেষ্টা হচ্ছে যাতে তারা কেন্দ্রীয় সরকারের কথা মতো কাজ করে, রাজ্য সরকারের বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কাজ করে।
না, আমলাতন্ত্ররাই তো ভুলটা করেছেন এতদিন ধরে। আপনারা বলুন যে মৃত ভোটার এখনো রয়েছে কেন? না না পার্থবাবু, না না পার্থবাবু বলুন, মৃত ভোটার এখনো ভোটার লিস্ট খুললেই দেখা যাচ্ছে।
That is a different argument Ali সাহেব, কিন্তু রাজ্যের 4 WBCS অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ রাজ্যের মুখ্য সচিবকে।
আরে না না, তাহলে এরা কারা করবে? কারা করছে তারা? না, তারা তো অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, তারাই তো এই কাজটা করেছে না, তারাই তো এটাকে মদত দিয়েছে। আজকে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিডিও অফিসে, প্রত্যেকটা এসডিও অফিসে আপনারা দেখবেন এই জাতীয় অনিয়ম হয়ে আছে।
আজকে
আপনি কি মনে করেন অনিন্দ, আপনি
না, আমি বলি
কম্বলের থেকে চুল মানে
এক মিনিট, এক মিনিট অনিন্দ, আপনি কি মনে করেন যে এটা সত্যি অসাংবিধানিক? তাহলে ইলেকশন কমিশন এটা দিত? এটাকে কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করছে না, কোনো মুখ্য সচিবের বিবৃতি নেই যে এই জিনিস ইলেকশন কমিশন এই সময় আমাদের দিতে পারে না। আরো আমি অ্যাড করছি, WBCS officers association তারা একটা চিঠি লিখেছেন, সেই চিঠিতে তারা আবেদন করেছেন ইলেকশন কমিশনের কাছে অনুরোধ করার জন্য যে এই ধরনের নির্দেশ যেন প্রত্যাহার করা হয় বা তাদের শাস্তি থেকে যেন শাস্তিটা রদ করা হয়। এই অনুরোধ জানিয়ে চিঠিটা কাকে লেখা হয়েছে? মুখ্যমন্ত্রী বা কোনো আইনজীবীকে নয়, মুখ্য সচিবকে। তাহলে WBCS officers association কি মনে করছে এটা অসাংবিধানিক নির্দেশ?
আমি আপনাকে বলি ব্যাপারটা। আলী সাহেব বলছিলেন না যে ভোটের নাম তোলা, ভোটের নাম তোলার ডিলিশন হওয়া আগে বছরে একবার হতো, এখন চারবার করে হয়, তাতে কোনো সমস্যা নেই। ভোটের নাম তুলতে পারেন বা ভোটের নাম ডিলিট হবে, কেউ মারা গেছে তার নামটা অটোমেটিক্যালি ডিলিট হবে।
আমাদের আলোচনার ফোকাসটা হচ্ছে 4 WBCS অফিসারকে শাস্তি দেওয়ার যে নির্দেশ অসাংবিধানিক নির্দেশ কিনা।
এবার ব্যাপার হচ্ছে কি, আমি আসছি, এবার সেটাতেই আসছি। আমি একদম অসাংবিধানিক। কেন নির্বাচন কমিশন এই রাজ্যে এসে তাদের অফিসারদের ওপর, এই রাজ্যের অফিসারদের ওপর কোনো কর্তৃত্ব ফলাতে পারেন না। কখন পারেন? যখন কোড অফ কন্ডাক্ট থাকে, যখন নির্বাচন ডিক্লেয়ার হয়ে যায় তখন তারা হ্যান্ড ওভার নেন, কাকে কোথায় পোস্টিং সরাতে পারেন, এই পারেন না পারেন, কারণ নির্বাচনটা সুষ্ঠু এবং স্বাভাবিক করার জন্য। কিন্তু এখন এই যে অফিসারের কথা আপনি বলছেন, সে অফিসার হোক কর্মচারী হোক যেই হোক, তারা কিন্তু রাজ্য সরকারের কর্মচারী এবং তাদেরকে যা কিছু করার হয় রাজ্য সরকার করবে। উনাদের কোন রাইটে করেন? ওনারা করতে পারেন না।
আপনি একটা জিনিস বুঝতে পারছেন না, কাজটা নির্বাচন
না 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 না, রাজ্য নির্বাচন
কোন নির্বাচন
কমিশনের কাজ।
কমিশনও আছে, কেন্দ্রীয়
কমিশন যদি
নির্বাচন কমিশনের কাজের জন্য মুখ্য সচিব ওই 4 অফিসারকে, ওর সঙ্গে আরো অফিসাররা ছিলেন, তাদেরকে অ্যালার্ট করা হয়েছিল।
নির্বাচন কমিশনও আছে। এটা কি বলছেন আপনারা? এটা কি অন্য ডিপার্টমেন্ট?
ওই 4 অফিসারের কাজে গুরুতর গাফিলতি পেয়েছে। নির্বাচন কমিশনের কাজ এটা, রাজ্য সরকারের কাজ না,
না
আমি বলি ঠিক,
তারা করছিলেন নির্বাচন কমিশনের কাজ। আর যদি সত্যি এটা অসাংবিধানিক হতো তাহলে কখনো WBCS officers association তারা এটা নিয়ে কনসার্ন হতো?
দেখুন ডাব্লিউবিসি, না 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 না, আমি বলছি কোর্টে তো যাওয়া হবেই, এটা নিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন।
এটা তো কোর্টে গেলেই তারা নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে।
আজকে যে উনারা যে কথাটা বলেছেন এদের সাসপেন্ড করে দেওয়া হবে, রাজ্য সরকার এইভাবে সাসপেন্ড করা যায় না। আপনার যদি নির্বাচনের কাজের ক্ষেত্রে কোনো গাফিলতি হয়, আপনাকে তখন সংশ্লিষ্ট রাজ্য সরকারের সঙ্গে কথা বলতে হবে এবং জানাতে হবে যে এই গাফিলতি হয়েছে, এই লোক করেছে, তাকে আলোচনা সাপেক্ষে করতে হবে এবং সেটা দেখার বিষয় আছে কেন গাফিলতি হয়েছে, সেটা অন্য বিষয়। উনারা কোনোভাবে ইনস্ট্রাকশন দিতে পারেন না, এই পরিস্থিতিতে পারেন না
এই গোটা বিষয়টার মধ্যে একটা মাত্রা আছে, একটা মাত্রা, এক মিনিট, এক মিনিট আলী সাহেব, একটা মাত্রা এইটার মধ্যে একটা ইন্টারেস্টিং মাত্রা এটা আছে, মুখ্যমন্ত্রী বলছেন আমার অফিসারদের ভয় দেখানো হচ্ছে।
না, দেখুন, স্বাধীন একটা নির্বাচনী সংস্থা, এটা কোনো সরকার পরিচালনা করতে পারে না।
একদম। এটা একটা কিছুই নয়। বিজেপি মানে বিজেপির কথার তো বিজেপি চাইছে, দেখুন একটা কথা শুনুন, নির্বাচন কমিশন,
না না, এই যে দালালিপনা করা হচ্ছিল, এই ডাব্লিউবিসিএস অফিসাররা যে অনিয়ম করেছিল আজকে তাদের একটা শাস্তি দরকার।
আলী সাহেব ওনারটা শেষ হোক, তারপরে আপনি বলুন।
আমি বলিনি নির্বাচন কমিশন অ্যাকচুয়ালি কি ব্যাপার করছে, নির্বাচন কমিশন এ রাজ্যের ওপর কিছু কারুর ইনস্ট্রাকশনে এ রাজ্যের ওপর বাংলার মানুষ, হাই নিউজের শ্রোতারা এবং দর্শকরা জানতে পারছেন কার নির্দেশ, নির্দেশ অনুসারে তারা চাইছেন এখানকার সমস্ত আধিকারিকদের চাপে রাখতে হবে এবং যা কথা বলবেন কেন্দ্র স্যার সেই মতো চলতে হবে।
অনিন্দ বলুন,
এটা হতে পারে না, নিরপেক্ষভাবে
বলুন আলী সাহেব।
প্রথম
হোক।
এবার আলী সাহেবের টাইম।
কথা হচ্ছে এই যে হাজার হাজার অনিয়ম এই সমস্ত অফিসাররাই তো করেছে। আজকে সেই অফিসাররা যদি আরো বড় কিছু করার সুযোগ থাকে, সুযোগ পায়, এটা তো চলতে পারে না, এই দীর্ঘদিন এটা চলতে পারে না। তাই নির্বাচন সংস্কার করতে গিয়ে এই সমস্ত যে যারা দুর্নীতিপরায়ণ অফিসার তাদের এগেনস্টে তো ব্যবস্থা নিতেই হবে। সেটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন বলেছে কি কেন্দ্রীয় সরকার? সরকার তো বলেনি। নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশনের কাছে রাজ্যের যারা মুখ্য সচিব আছে তাকে বলেছে, মুখ্য সচিবকে বলা কর্তব্য আছে।
মুখ্য সচিবকে লিখেছে,
আজকে এই জায়গাটা নিয়ে কেন জলঘোলা করা হচ্ছে?
হ্যাঁ, মুখ্য সচিবের মাধ্যমেই তো এই নির্দেশ ইমপ্লিমেন্টেড হবে। মুখ্য সচিবকে বলা মানে মুখ্য সচিবও নির্বাচন কমিশনের নির্দেশ পালন করতে বাধ্য।
নিশ্চিত
যদি এটা সাংবিধানিক হয় তাহলে তিনিও এই নির্দেশ পালন করতে বাধ্য। মুখ্যমন্ত্রী বলছেন আমি আমার অফিসারদের পাশে আছি, মুখ্যমন্ত্রী কি বাঁচাতে পারবেন ওই চার অফিসারকে সাসপেনশন থেকে?
একবারে পারবে না, একবারে পারবে না। তারা শোকজ হবে, সাসপেনশন হবে নিশ্চিত।
শোকজটা কে করবে?
নির্বাচন কমিশন করবে।
নির্বাচন কমিশন কোন এখতিয়ারের মধ্যে পড়ে না,
না না, এখানে নির্বাচন কমিশনের নির্দেশে
না না
এখতিয়ারের মধ্যে পড়ে না।
মুখ্য সচিব শোকজ করতে পারেন, মুখ্য
না না,
নির্বাচন কমিশন আলিদা,
সচিবকেই বলা হয়েছে সাসপেন্ড
সেটাই তো বলেছে।
নির্বাচন কমিশন পারে না,
করতে।
কেন পারবে না বলুন?
নির্বাচন কমিশনের এখতিয়ারই নেই, ওনাদের এখতিয়ারই নেই।
তারা তো বলেছে, মুখ্য সচিবকে বলেছে, মুখ্য সচিব করবে।
এই হচ্ছে অসাংবিধানিক কথাবার্তা, এই হচ্ছে, এটাই হচ্ছে, আমি পার্থক্য বলছিলাম না, অসাংবিধানিক কাজ, ওনাদের এখতিয়ারই নেই করার, ওনারা সাসপেন্ড করারটা কি?
আরে কি আশ্চর্য, আপনি একটা জিনিস বুঝতে পারছেন না অনিন্দ,
এবার ব্যাপারটা আমি বুঝতে
আপনি
তারা বলছেন
পারছি,
প্রিন্সিপালটা বোঝার চেষ্টা করুন।
ইলেকশন কমিশন সাসপেন্ড করছেন না, ইলেকশন কমিশন নির্দেশ দিচ্ছেন মুখ্য সচিবকে যে আপনি সাসপেন্ড করুন,
হ্যাঁ ঠিক,
হ্যাঁ,
এটা দিতে পারে না তো
আর সাসপেনশন is understatement, বলছেন এই চারজনের বিরুদ্ধে এফআইআর করুন।
ওনারা কথাও বলতে পারেন না। আজকে ওনারা বলতে পারেন যদি কোনো ওনাদের কোনো কাজ করতে যদি কোনো সমস্যা হয়ে থাকেন সেটা আলোচনা করতে পারেন, নির্দেশ দিতে পারেন না, নির্দেশ দিতে পারেন না।
আরে আলোচনার গল্পই শেষ, এগুলো সব অ্যানালাইসিস করলে প্যারালাইসিস হয়ে যাবে, এগুলো কিছু হবে না।
শুনুন আলিদা, না নির্দেশ দেওয়া, আপনি আলিদা একটা কথা বুঝুন, নির্দেশ দেওয়া আর আলোচনা করা দুটোর মধ্যে পার্থক্য আছে, যেটা পারে না। দেখুন অসাংবিধানিক কথাবার্তা বলে লাভ নেই তো, সংবিধান মেনে আমাদের চলতে হবে।
এক মিনিট, এক মিনিট, আমি আমাদের হাতে সময় কমে আসছে। আলী সাহেব, আপনাকে শুধু আরেকটা তথ্য আমি এখানে যোগান দিতে চাই যে ইলেকশন কমিশন এই চার অফিসারকে কি দোষে দোষী সাব্যস্ত করছেন, যে তারা যেখানে মডারেশনের দায়িত্বে ছিলেন সেখানে ইলেকটোরাল রোলে তারা ভুয়ো ভোটারের হদিশ পেয়েছেন। যে ভুয়ো ভোটাররা নেই, অ্যাকচুয়ালি এক্সিস্ট করে না, তাদের নাম ঢোকানো হয়েছে, তাদেরকে ভোটার হিসেবে দেখানো হয়েছে, এই তো অপরাধ। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিহারে যেখানে এত কিছু করে এসআইআর করা হলো, সেখানে ডোনাল্ড ট্রাম্পের নামে সিটিজেনশিপ সার্টিফিকেট ইস্যু হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের নামে। আমি আপনাকে শোনাই আগে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দিল্লি যাওয়ার আগে যে ক্ষোভ জানিয়ে বলেছেন যে ইলেকশন কমিশনের যা কার্যকলাপ তাতে বিহারের বিধানসভা নির্বাচনে হয়তো ডোনাল্ড ট্রাম্প ভোট দিতে আসবেন। শুনুন।
Election Commission also needs to understand and realize that it is an impartial and biased organization and it has to operate remaining in the ambit of India's constitution. Well, when you ask me about Election Commission, yesterday I saw there has been a residential certificate issued under the name of Donald Trump. So you should ask the CEC, instead of shooting questions on us, the CEC will be able to answer why Mr. Trump imposed 50% tariff on India. Or maybe when Mr. Donald Trump come to cast his vote for the Bihar election, he will be in a suitable position to ask him this question.
Ali সাহেব,
দেখুন, এই যে তেজস্বী যাদবের কথা বলছিলেন না, ওনার নাকি নাম ছিল, কি নাম ছিল না, এরকম একটা গল্প এসছে, কুকুরের নাম ছিল, কুকুরের নাম ছিল, সেটাও প্রমাণ হয়ে গেছে।
একটি সারমের নাম আছে, দেখেছেন? সারমের নাম
নির্বাচন কমিশন সব দেখিয়ে দিয়েছে যে কুকুরের কোনো নাম, ওই রকম কোনো নাম নেই, তেজস্বী যাদবের নাম আছে।
কি প্রমাণ হয়েছে? কি প্রমাণ হয়েছে? কি বলছেন আপনি? আপনি কি বলছেন?
আবার আপনি বলছেন এবার হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নাম আছে।
কি বলছেন আপনি? হাই নিউজের দর্শকরা হাসছে আমরা।
দেখুন, এই যে অসারে গল্প করে একেবারে এরিয়া ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়া, ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়ার সুন্দর একটা কৌশল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে।
অনিন্দ, আপনি ওনাকে একটু বলতে দিন আগে, তারপর বলুন।
এটা হয় কখনো? ডোনাল্ড ট্রাম্প এখানে আসবে ভোট দিতে, এটা হয় কখনো?
না না, সেটা তো কটাক্ষ, কিন্তু ও বলছেন, অভিষেক যেটা বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেইখানে ইসিআই কে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তিনি।
আরে সেই ডোনাল্ড ট্রাম্প কিনা সেটা আগে দেখুন, সেটাই সেনি কি, তিনি কি আমেরিকার না আপনার বিহারের আবার ডোনাল্ড আছে কিনা সেটা আগে দেখুন কে আছে, কি
আপনি বলছেন বিহারেও কোনো ডোনাল্ড ট্রাম্প আছে,
এটা ভালো কথা বলেছেন,
বলছেন।
বিহারে ডোনাল্ড ট্রাম্প আছে, এটা
এটা ভালো কথা বলেছেন। আজকে ডোনাল্ড ট্রাম্প বিহারে এসেছেন।
সেই জন্য বলছি ইস্যুটাকে ঘোরানোর চেষ্টা করবেন না। ডাব্লিউবিসিএস অফিসাররা তারা নিশ্চিত রূপে তারা বরখাস্ত হোক এবং তারা একটা সাজা পাক, এটা নজিরবিহীন ঘটনা ঘটুক বাংলাতে, এটা আমরা চাই।
ইলেকশন কমিশন সংবিধানের পারভিউতে থেকে কাজ করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দাবি আপনি মানেন তো? ইলেকশন কমিশন তো সংবিধানকে এড়িয়ে কাজ করতে পারবে না, বা সংবিধানের যা তাদের অধিকারের বাইরে সেই অধিকার ফলাতে পারবে না, এটা তো আপনি মানেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন? ইলেকশন কমিশনকে সংবিধানের আন্ডারে থেকে সংবিধানের নীতি বা নীতি নির্দেশ ইত্যাদি মেনে কাজ করতে হবে।
হ্যাঁ,
সংবিধানের সেই সমস্ত নীতি নির্দেশ ইলেকশন কমিশন মানছেন না, এটাই হচ্ছে মূল অভিযোগ। এখন এইটা আপনি বলতে পারেন যে তাহলে এভাবে অভিযোগ না করে আপনারা সরাসরি কেন কোর্টে যাচ্ছেন না? হাইকোর্টে গিয়ে বললে election commission, that is a different argument.
সে তো ওরা যাবেই না, ওর মুখ পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে তৃণমূলের, ওরা যাবে না।
কিন্তু আপনি বলুন, আপনার কি মনে হচ্ছে ইলেকশন কমিশন সমস্ত সংবিধান মেনে কাজ করছে?
ওরা সব বাজার গরম করার জন্য মিডিয়াতে বলছে।
আলী সাহেব, সব কিছু মেনে কাজ করছে ইলেকশন কমিশন?
ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে অবজারভেশন করে দেখেছে, হাজার হাজার এখানে দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, মৃত ভোটার ঢুকে গেছে, আপনার শিফটিং ভোটার ডাবলিং হয়ে আছে, ডাবলিং ভোটার হয়ে আছে, অনুপ্রবেশকারী ভোটাররা ঢুকেছে, রোহিঙ্গারা ঢুকেছে। স্বাভাবিক কারণে পশ্চিমবঙ্গে ইলেকশন মানে একটা নির্বাচনটা একটা মেসাকারের অবস্থায় পৌঁছে গেছে, তার একটা সংস্কার দরকার, এসআইআর এর মাধ্যমে সেটা সম্ভব হবে, এরা হবে সেটা
যেখানে আপনাদের ভোট যেখানে আপনারা পিছিয়ে আছেন শাসক দলের থেকে অনেক বেশি, সেখানেই এই ধরনের অনাচার, সেখানে এই ধরনের অবিচার, আর যেখানে বিজেপি সব থেকে বেশি এগিয়ে আছে সেখানে আর কোনো অসুবিধা নেই।
না না, সেখানে তো হলো, বিহারে তো হলো, আপনার 65 লক্ষ লোক বাদ গেল বিহারে।
এটা কংগ্রেসের অভিযোগ, আরে পার্লামেন্টেই অভিযোগ শুনেছি।
আমরাই তো গভর্নমেন্টে আছি, এনডিএ, 65 লক্ষ সেখানে বাদ গেছে। তাহলে আমরা তো চাইলে তো ওখানে সেখানে রাখতে পারতাম দুর্নীতি করে, না সেটা তো হয়নি। ইলেকশন কমিশনের স্বাধীনতা আছে, তারা যে কাজটা করবে দেশের জনগণের স্বার্থে, দেশের নাগরিকের স্বার্থে, ভারতীয় নাগরিকদের স্বার্থে সেটা কাজ করবে।
এবং আপনারা কনফিডেন্ট যে এখান থেকে পশ্চিমবঙ্গের ইলেকটোরাল রোল থেকে এই ধরনের জালি ভোটারের সংখ্যা যত কমে যাবে তত তৃণমূল কংগ্রেসে আবার নতুন করে নির্বাচিত হয়ে আসার সম্ভাবনাও কমে যাবে।
সেটা তো জনগণ ঠিক করবে, কমে তো যাবেই। জনগণ যখন দেখবে যে দুর্নীতিবাজগুলো সরে গেল, তাহলে তো মাত্র 1% 2% ভোটের ব্যবধান রয়েছে, বিজেপি আসবেই।
আচ্ছা, এইখানে এই প্রশ্নটা আমি এর আগেও করেছি, আমি অনিন্দ্য আবার আপনার কাছে ঘুরিয়ে এই প্রশ্নটাই করতে চাই যে তৃণমূল কংগ্রেস কি ভয় পাচ্ছে যে যদি এই ধরনের অনুপ্রবেশকারী ভোটার, মৃত ভোটার বা একসঙ্গে 3-4 জায়গায় নাম আছে এরকম ভোটারের সংখ্যা কমে যায়, মানে তাদেরকে নাম ডিলিট করে দেওয়া হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের পক্ষে নির্বাচন জেতা কঠিন হয়ে যাবে?
না, আমি আপনাকে বলি, যদি আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম একটা মিটিং করেছিলেন আমাদের, তখন বলেছেন ভোটার লিস্টে প্রথম সংশোধনটা দরকার, দেখতে হবে জেনুইন ভোটার আছে কিনা, অন্য কোনো ভোটার ঢুকতে যাচ্ছে কিনা। তার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি প্রত্যেকে সার্ভে করেছি আমরা, এবং সেই ভোটার লিস্ট আমরা তুলে দিয়েছি ইলেকশন কমিশনের কাছে।
তৃণমূল কংগ্রেসের সেই বিশ্বাসযোগ্যতা আছে?
দেখুন, এটা তো প্রত্যেকটা, আমি বলি আপনাকে,
আছে আলী সাহেব, তৃণমূল কংগ্রেসের সেই
মোটেই না,
আচ্ছা
বিশ্বাসযোগ্যতা আছে?
মোটেই না।
ঠিক আছে, যদি না থাকে, চলুন আমি না থাকে, অন্যান্য দলগুলো তো আছে, তারাও তো যেতে পারতো, তারাও তো যেতে পারতো বাড়ি বাড়ি, যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটনি করেছে, তারাও তো করেছে।
ওরা তো
একটা দেখাতে পারবেন করেছেন? করেননি।
আর সেই কাজটা করবে কে?
তারা কিছু করছে না, তারা শুধু করছেন কি
যে কাজটা নির্বাচন কমিশন করবে সেই কাজটা আপনারা করলেন গিয়ে।
নির্বাচন কমিশনকে প্রভোক করে, নির্বাচন কমিশনের ওপর প্রেসার দিয়ে এই কাজগুলো করাচ্ছে, যে কাজটা অসাংবিধানিক।
এটা কোনো হয় কথা? এটা হয়?
এই অসাংবিধানিক কাজ করা যেতে পারে না। আর রইল এবার যে ভোটে জেতা, এবার ভোটে জেতা,
আমার মূল প্রশ্ন ছিল অনিন্দ্য, মূল প্রশ্ন, এক মিনিট, মূল প্রশ্ন ছিল যে তৃণমূল কংগ্রেস কি একটু ভয় পাচ্ছে যে এই ভোটাররা কমে গেলে, ভুয়ো ভোটার কমে গেলে আমরা জিতবো না?
প্রথমত কথা হচ্ছে যে আমরা যদি এই ভয়টা পেতাম তাহলে আমরা বলতাম না যে আমাদের যে ভোটার কার্ড বা ভোটার লিস্ট সেটা সংশোধন করাটা দরকার এবং জেনুইন ভোটারটা থাকবে। আমরাই প্রথম নেমেছিলাম। এবং এটা কোনো ব্যাপার নয়, তৃণমূল কংগ্রেস, আমি আপনাকে বলছি, আমরা কাজের নিরিখে মানুষের কাছে ভোট চাইতে যাই। মানুষ যদি মনে করেন যে হ্যাঁ তৃণমূল কংগ্রেস কাজ করেছে, যা প্রতিশ্রুতি দিয়ে করেছে, মানুষের জন্য কাজ করেছে, মানুষের জন্য এ সরকার নিশ্চয়ই আমাদের দেবেন। ওনারা কি সেই করেছেন? করে দেখান, আমাদের কোনো ভয় নেই।
অর্থাৎ আমার কথা হচ্ছে
আমরা প্রথম, আমরা জানি, আমাদের কনফিডেন্স আছে, সারা বছর আমরা কাজ করি।
অনিন্দ্য, আমার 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 তাহলে এরপরে যে প্রশ্নটা আমার মাথায় আসছে সেটা হচ্ছে, যদি তৃণমূল কংগ্রেসের এই ব্যাপারে যথেষ্ট কনফিডেন্স থাকে যে ঠিক আছে, যদি ওরা এসআইআর করেনও সেখানে কিছু লোকের নাম দ্বারা বাদও দেন, তারপরেও তৃণমূল কংগ্রেসের যে বিপুল জয়, যে এগিয়ে থাকা, তার জেতার উপরে প্রভাব পড়া খুব কঠিন, এই কনফিডেন্স যদি আপনাদের থাকে তাহলে শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর আক্রমণ হচ্ছে কেন? শুভেন্দু অধিকারীর ওপরে কিছু মানুষ তার ক্ষোভ উগড়ে দিচ্ছেন কেন? এবং এত বিসদৃশ্যভাবে, আপনি তো জানেন যে এগুলো রাজনীতিতে এই ধরনের ঘটনা এক ধরনের কি বলবো একটা এমন একটা পরিস্থিতি তৈরি করে, আজকে এখানে একটা কিছু ঘটছে তার রিটালিয়েশন অন্য জায়গায় আরেকবার অন্যরকম ভাবে হতে পারে। গতকাল বারাসাতে আমরা দেখেছি প্রায় দুপক্ষে মারামারি হওয়ার অবস্থা, এবং এটা কিন্তু কোচবিহারের পরেই হয়েছে। শুভেন্দু কোচবিহারের পরেই বারাসাতের কর্মসূচি গেছেন, সেখানে বিজেপি এই ধরনের আক্রমণের জন্য নাকি তৈরি ছিল। এই পরিস্থিতি যত ইলেকশন এগিয়ে আসবে তো হাতের বাইরে চলে যাবে।
আমি আপনাকে বলি, এই যে শুভেন্দু অধিকারীর ওপর আপনি বলছেন যে আক্রমণ করা হয়েছে, দেখুন আক্রমণটা কারা করেছেন, এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো আক্রমণ করেনি। ওখানকার মানুষ বিরক্ত হয়ে শুভেন্দু অধিকারী কথার ওপর সব বাংলাদেশি সবাইকে তাড়িয়ে দেবো।
তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর
আমি বলি আপনাকে,
প্রোগ্রামটা রেখেছে তৃণমূল,
নামে অভিযোগ করেছেন।
আমি আপনাকে বলছি, আপনি দেখেছেন, আমরা দেখেছি একটা লোক রাস্তার মধ্যে জয় বাংলা বলছে, শুভেন্দু অধিকারী গাড়ি থেকে নেমে এসে তাকে শাসাচ্ছে এবং তার নিরাপত্তা রক্ষী তাকে মারছে, সেই লোকটিকে মেরেছে।
রাস্তা অবরোধ করেছে তৃণমূল, আর সাধারণ মানুষের কথা বলছেন। ফ্ল্যাগটা সরিয়ে রাখুন না কেন? তৃণমূলের ফ্ল্যাগটা সরিয়ে রাখুন, তারপরে বুঝবো সাধারণ মানুষ।
এটা কি আপনি বলেন মানুষ খেপে যাবে না?
আচ্ছা অনিন্দ এক মিনিট, আমি আলী সাহেব, আমি আপনাকে একটু আগে শুনলেন, আমিও শুনেছি, আপনিও শুনলেন যে অনিন্দ বলছেন সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়েছে, অথচ রাজ্যের বিরোধী দলনেতা অভিযোগ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর নামে রীতিমতো মার্ডার চার্জ দিয়ে, অ্যাটেম্প টু মার্ডার চার্জ দিয়ে।
মানুষ খেপে যাবে না?
এখানে সাধারণ মানুষের কোনো ম্যাটার নেই। তৃণমূলের একটা 19টার জায়গায় ওদের পদ অবরোধ ছিল, অবস্থান বিক্ষোভ কর্মসূচি ছিল যেন শুভেন্দু অধিকারী এবং বিজেপির কোনো লোক যেন কোনো পাশ দিয়ে শহরের ভিতরে কুচবিহার শহরে ঢুকতে না পারে, তার জন্যই তারা প্ল্যানিং করে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার জন্য এই ধরনের একটা ষড়যন্ত্র করেছিল। 41 জনের নামে কেস হয়েছে, কয়জনকে ধরা হয়েছে? 7 জন। তাদের কি 41 জনের মধ্যে নাম আছে?
আমাকে একটা কথা বলুন আলী সাহেব, আমি এখানে তৃণমূল বা বিজেপি, আমি তৃণমূল বা বিজেপি হিসেবে দেখছি না, আমি রাজনৈতিক সংস্কৃতি দেখছি।
যাদের ফুটেজে আসে তাদের ধরা হয়েছে? ধরা হয়নি তো।
তার রেজাল্ট হচ্ছে গতকাল বারাসাতে, আজকে বারাসাতে আইএনটিটিইউসি পার্টি অফিস ভাঙা হয়েছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, আবার বারাসাত থানা ঘেরাও করছে গিয়ে বিজেপি, পুলিশ আমাদের রক্ষা করেনি। বিজেপির নেতারা বলছেন আমরা তৈরি ছিলাম, কুচবিহারে তৈরি ছিলাম না, এখানে দেখিয়ে দিয়েছি।
না না, এই যে চাপাডাঙ্গা মোড়ে, চাপাডাঙ্গা যে মোড়টা, সেই মোড়ের পাশেই টিএমসির আইএনটিইউসির অফিস রয়েছে।
মানে কি?
সেখান থেকে ঢিল ছুটছে, সেখান থেকে গালিগালাজ পাচ্ছে, সেখান থেকে সমস্ত কিছু অশ্লীল কিছু বলা হচ্ছে, অথচ পুলিশ পাশে দাঁড়িয়ে থাকার পরেও কোনো বাধা দেয়নি তাদেরকে, তাদেরকে কোনো ক্রমে সংযত রাখতে দেয়নি। আজকে তার প্রতিক্রিয়া আমরা কি দেখলাম বারাসাতে? এটা তো হয়েছে। সেই জন্য দাদা না, মোটেই আইন হাতে নেয়নি, প্রতিবাদ করেছে যে
তার প্রতিক্রিয়া কি হলো? বিজেপি আইন হাতে তুলে নিল। প্রতিবাদ।
প্রতিবাদ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আলী সাহেব, আলী সাহেব আপনি আলী সাহেব, আলী সাহেব
পুলিশকে বলেছে যে আপনারা কেন করছেন না, আপনারা কেন করছেন না, তার জন্য আজকে আমাদের পুলিশের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি।
আলী সাহেব আপনি অর্জুন সিং এর নাম তো শুনেছেন, অর্জুন সিং এখন তো আপনাদের নেতা, সেই অর্জুন সিং আজকে কি বলেছে জানেন?
বলুন।
তিনি বলেছেন আমি কুচবিহারে যেতে চাই, আমি গিয়ে ওখানে ঠান্ডা করে দেবো উদয়ন গুহকে। আমার কথা হচ্ছে যে একজন প্রাক্তন সাংসদ তিনি কি সুরে কথা বলছেন? তিনি কি আইন হাতে তুলে নেওয়ার কথা বলছেন? আমি আবার বলছি, আমি বলছি না, অর্জুন সিং যা বলেছেন তার প্রেক্ষিতে আমার এই প্রশ্ন। শুনুন, আপনাদের শোনাই অর্জুন সিং এর বক্তব্য।
চ্যালেঞ্জ করেছি, এই উদয়ন গুহ আজকে পুলিশ ছেড়ে শুভেন্দু অধিকারী পাশে যদি আসতে পারে তাহলে আমরা যা বলবে তাই। শুভেন্দু অধিকারী, আমি দলকে বলেছি এই উদয়ন গুহকে ঠান্ডা একমাত্র আমি করতে পারি। আমাকে দল দায়িত্ব দিক কুচবিহারে, কিভাবে তাকে ঘরে ঢুকাতে হবে আমি ঠিক ঢুকিয়ে দেখিয়ে দেবো। ওর কত ক্ষমতা আমার জানা। মিচকে মিচকে হাসি, যে লোকটা নিজের বাপকে চোর বলে সে লোকটা আবার গুন্ডামি করবে, আর বিজেপি কর্মী বিজেপি নেতারা ভয় পাবে, এটা অসম্ভব। আর কালকে বারাসাতে জবাব পেয়ে গেছে তো, এরকম সব জায়গা যেখানে এলওপি যাবে, লিডার অফ অপোজিশন যাবে, বা আমাদের কোনো নেতা যাকে দল দায়িত্ব দেবে কোনো জায়গায় যাবে, যদি হামলা হবে তার সঠিক জবাব আমরা সঙ্গে সঙ্গে দেব।
একদম মারাত্মক লোক রেখেছেন আপনারা, সবার নিরাপত্তার দায়িত্ব নিচ্ছেন।
না না, অর্জুন সিং এর বিষয়ে
উদয়ন গুহকে ঘরে ঠান্ডা করে কি করে রাখতে হয় উনি দেখিয়ে দেবেন।
না না, দেখুন, আমাদের একটা দল পার্থবাবু, বিজেপি একটা সর্বভারতীয় পার্টি, বিজেপি একটা নীতির উপর চলে, নিয়মের উপর চলে।
হ্যাঁ, সে তো অর্জুন সিং এর বক্তব্য শুনে বোঝা গেছে।
অর্জুন সিং একটা প্রস্তাব দিয়েছে, অর্জুন সিং একটা প্রস্তাব দিয়েছে, অর্জুন সিং একটা
আপনি কি সমর্থন করেন এটাকে আলিদা?
এটা প্রস্তাব কোথায়?
প্রস্তাব দিয়েছে। না না শুনুন
আপনি
আপনারা
না, ও তো বলেছে,
কি এই কথা সমর্থন করেন এটা বলুন।
প্রস্তাব বলছেন?
একটা প্রস্তাব দিয়েছে, সেটা দলে আলোচনা হবে, যদি মনে হয় তাকে দেবে, না হলে দেবে না।
এটা প্রস্তাব না, এটা হুমকি, এটাকে হুমকি বলে।
এটা কি আছে, আমাদের দলের মুখপাত্ররা বলবে,
আপনি কি সমর্থন করেন এটাকে?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, কিচ্ছু নেই, আমি আপনাকে বলছি আলী সাহেব, উনি বলছেন যে আমি একমাত্র পারি উদয়ন গুহকে ঘরে ঢুকিয়ে দিতে।
আমার দলের মুখপাত্র পরিষ্কার করে বলবে।
কিভাবে কি করবেন উনি গিয়ে? উনি তো পুলিশ না, উনি কেন্দ্রীয় বাহিনীর কোনো কমান্ডার নন, কমান্ড্যান্ট নন, তিনি কোনো স্বরাষ্ট্রমন্ত্রী নন। ওনার কি ক্ষমতা যার বলে গিয়ে একজন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে তিনি ঘরে ঢুকিয়ে দেবেন? বলুন আমায়।
ওনার বক্তব্য আমাদের দলের মধ্যে আলোচনা হওয়ার পরে দল যেটা বলবে সেটাই সিদ্ধান্ত।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে উনি একজন প্রাক্তন সাংসদ, আপনার দলের একজন নেতা, হয়তো আগামী নির্বাচনের প্রার্থী, উনি বলছেন আমাকে দায়িত্ব দেওয়া হোক, আমি ঠান্ডা করে দেবো। ধরুন উনি কিভাবে, কোন পরিকল্পনার সাহায্যে, কোন মেথডোলজিতে ঠান্ডা করবেন আমি সেটা বুঝতে পারছি না। ওনার হাতে কি আছে? উনি কোনো বৈধ উপায়ে ঠান্ডা করবেন না অবৈধ উপায়ে?
দেখো,
আমি আরো মানে গভীরে যাচ্ছি।
না না, আর বেশি বলতে হবে না, একটাই বিষয় আছে, ওনার বক্তব্য নিশ্চয়ই পার্টিতে আলোচনা হবে। পার্টি যদি মনে করে তাহলে ওনাকে দায়িত্ব দেবে, যদি পার্টি যদি মনে
দেবে এবং উনি গিয়ে ঠান্ডা করে আসবেন।
বাহ বাহ
না করে
What do you mean?
বাহ,
তাহলে দায়িত্ব দেবে না, নিশ্চিত থাকুন। এটা বিজেপি পার্টি আছে,
না, সেটা বড় কথা নয়।
বলুন না, আপনি সমর্থন করেন কি না?
এটা বিজেপি পার্টি আছে,
আচ্ছা, আপনি বলছেন পার্টি ওকে দায়িত্ব দিতে পারে এবং সেক্ষেত্রে উনি কি পদ্ধতি ব্যবহার করবেন সেটা তখন আমরা আলোচনা করব।
পার্টি আলোচনা করে সিদ্ধান্ত নেবে অর্জুন সিং এর ব্যাপারে। উনি একটা প্রস্তাব দিয়েছে মাত্র, এরকম হাজার হাজার নেতা প্রস্তাব দিতে পারে, দল সিদ্ধান্ত নিবে,
এটা প্রস্তাব, এটাকে হুমকি বলে আলিদা।
আপনি আমার প্রশ্নটা বারবার এড়িয়ে যাচ্ছেন অথবা বুঝতে পারছেন আলী সাহেব।
দলের মতন ভাবে চলবে।
আমি বলছি যে উনি কোন ক্ষমতায় এই ঠান্ডা করবেন, ওনার কি আছে? উনি তো কোনো ল অ্যান্ড অর্ডার এজেন্সি নন, উনি কোনো আলাদা করে সরকারের কোনো সনদ ওনার কাছে নেই যে উনি নিজের মতো করে আইন পরিচালনা করতে পারবেন। উনি কিভাবে ঠান্ডা করবেন? উনি গিয়ে বলবেন আর উদয়ন ঘরে ঢুকে যাবে, এরকম ব্যাপার?
ওনার ব্যাপারে দল পরিষ্কার বার্তা জানাবে।
অনিন্দ,
দেখুন, আমি জানি আলিদা বলতে পারছে না, অ্যাকচুয়ালি আমি আপনাকে বলছি যে এই ধরনের কথা গুন্ডারা বলতে পারে, এই ধরনের কথা গুন্ডারা বলতে পারে। এবং সত্যি কথা, ওই যে অর্জুন সিং যার কথাটা বলছেন, আমি তো মাঝে মাঝে ভুলে যাই আজকে সকাল থেকে উঠে অর্জুন সিং কোন দলে আছে। এই ধরনের যে কথাবার্তা বলেছেন, এই ধরনের কথাবার্তা বলা যায় না।
মানে মাঝে মাঝে সকালে উঠে মনে হয় উনি আপনাদের সঙ্গেই আছেন।
হ্যাঁ, মানে কোন আমার আমি জানি না, আমি মানে উনার না না আমি সত্যি তো উনি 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 শুনে না, উনি নিজেও ভুলে যান, উনি নিজেও ভুলে যান সকালবেলা যে আমি আজকে কোন দলে আছি, উনার কথা বেশি পাত্তা দিই না।
না না, আহা, আপনি তো বলে ফেলেছেন, মানে আপনি মাঝে মাঝে ভুলে যান যে উনি এখন তৃণমূলে নেই। আপনার দলেও ছিলেন তো,
কিন্তু কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আমরা তার জন্য টিকিট দিয়ে নি, তোকে টিকিট দেবো না বলেছিলাম যে কর্মী করে থাকো, টিকিট দেওয়া যাবে না।
একটা সময় তো দিয়েছিলেন।
তোমরা যে ধরনের কাজ কর, শুনুন, যে ধরনের কথাবার্তা বলে, যে ধরনের কাজকর্ম করে, দল তাকে টিকিট দেয়নি, দেবে না, তখন উনি পালিয়ে গেছেন।
আরে অর্জুন সিং যখন জেলে ছিলেন সে সময় তৃণমূল কংগ্রেস তাকে টিকিট দিয়েছে।
তখন দেখুন, আবার আমি আপনার বলি, কোন লোক, আমরা দল যখন আমাদের দল যখন দেখেছে, দেখুন আমি আপনাকে আবার বলি, যখন কোনো একটা অভিযোগ আছে, সেটা অভিযোগ প্রমাণিত তখন হয়নি, কিন্তু যখন দল দেখছে এই ধরনের যে কর্মকীর্তি করছে, আমরা আমাদের এখানে আমরা জনপ্রতিনিধি পাঠাই মানুষের কাজের জন্য, মানুষের প্রয়োজনে তাদেরকে পাঠাই, উনাদের তো ওই জন্য একটা গুন্ডা এই কথা বলতেই পারে।
খুনের অভিযোগে জেলে ছিলেন, তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছে। আলী সাহেব, আপনাকে আমি এক মিনিট সময় দিতে পারি যদি আপনার কোনো বক্তব্য থাকে বলার জন্য। অর্জুন সিং আপনাদের কাছে কি এখন এম্বারেসমেন্ট হয়ে উঠছে বিজেপির কাছে? আলী সাহেব,
দেখুন, অর্জুন সিং তার যে বক্তব্য উনি রেখেছেন সে ব্যাপারে দল তো আমি বলবো যে দল নিশ্চিতভাবে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে জানাবে এ ব্যাপারে।
বেশ, আমাদের হাতে আজকে সময় নেই, আমাকে এখানে থামতে হবে।
পরিষ্কার কথা, এটাই হলো আমার লাস্ট বক্তব্য।
এবং আমি জানি যে আমাদের এই আলোচনা শুধু আমাদের যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের কিছু সেরিব্রাল ম্যাটার দেওয়ার জন্য, এই নিয়ে চিন্তা ভাবনা করার জন্য। সব থেকে বড় আশঙ্কার জায়গা হচ্ছে যে 2026 এগিয়ে আসছে, তার মানে আরেকটা বিধানসভা নির্বাচন, কিন্তু তার প্রায় এক বছর আগে থেকে, 8 মাস 9 মাস আগে থেকে যে আবহ তৈরি হচ্ছে, এই আবহ কিন্তু আশঙ্কা বাড়াচ্ছে। এবং প্রত্যেকটি যারা সংবেদনশীল, দায়িত্ববান রাজনৈতিক নেতা এবং সরকারি আধিকারিক, তাদের আমার মনে হয় এ ব্যাপারে এখনই চিন্তা ভাবনা করা উচিত। সব রাজনৈতিক দলের, শুধুমাত্র শাসক বিরোধী বলে আলাদা করছি না, প্রতিটি রাজনৈতিক দলের। অনেক ধন্যবাদ আলী সাহেব, অনেক ধন্যবাদ অনিন্দ আজকে আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও, দেখছিলেন আজকের হাই টক, আপনারা দেখছেন high news.